আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে শারীরিক এবং মানসিকভাবে সুস্থ রেখেছেন, হায়াতের জীবন দান করেছেন, সৃষ্টি জগতের শ্রেষ্ঠ জীব আশরাফুল মাখলুকাত হিসাবে দুনিয়াতে পাঠিয়েছেন। শুধু তাই নয়, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়ার তৌফিক দান করেছেন। সেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। এবং লাখো কোটি দরুদ সেই রাসূলের উপর, যাকে সৃষ্টি করে মহান আল্লাহ তাআলা আসমান জমিনের সম্মান, ইজ্জত, পদমর্যাদা বহু গুণে বাড়িয়ে দিয়েছেন, যিনি ছিলেন সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নাবিন, রহমাত আলিল আলামিন, যার আলোয় আলোকিত হয়েছে সারা বিশ্ব, যিনি দোজাহানের বাদশাহ, সেই রাসূলের উপর দরুদ পাঠ করছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, দেশে বা প্রবাসে, গ্রামে বা শহরে, পথে বা প্রান্তরে, সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ, সাথে সাথে শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং দোয়া করি মহান আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের জীবন যেন সহজ করে, সুন্দর করে, দুশ্চিন্তা মুক্ত করে, পেরেশানি মুক্ত করে, ঋণ মুক্ত করে এবং দিনের উপরে চলা যেন সহজ করে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, প্রত্যেকটা জিনিসের কিছু পদ্ধতি আছে, তরিকা আছে, এবং প্রত্যেকটা জিনিস তার নিজ কক্ষপথে পরিচালিত হয়। যদি সে কক্ষ থেকে বিচ্যুত হয়ে যায় তাহলে সেই জিনিসটা ধ্বংসের সম্ভাবনা থাকে। যেমন একটা রিক্সা, তার স্বাভাবিক নিয়ম হলো সে রাস্তা দিয়ে চলবে, কিন্তু সে যদি রাস্তা দিয়ে না চলে, যদি খালে পড়ে যায় কি তার কি ধ্বংস অনিবার্য, তার ক্ষতি অনিবার্য। তো প্রত্যেকটা জিনিস এরকম বলে দিন ইসলামও বলে একটা নির্দিষ্ট কক্ষপথ আছে, নির্দিষ্ট পথ আছে, পন্থা আছে। যদি সেই পথকে আমরা অনুসরণ না করে চলি, যদি ভুলে যাই বা এর ব্যতিক্রম করি, সেক্ষেত্রে আমাদের দিনের লাইনে ক্ষতির সম্ভাবনা অনেক বেশি। তো ইসলামের মুসলমানের দিক নির্দেশনা দিবে এরকম কক্ষ পথ হচ্ছে মহাগ্রন্থ আল কুরআন। মহান আল্লাহ তাআলা এই আল কোরআনের মধ্যে মানব জাতির সুখ, শান্তি, সফলতা এবং কামিয়াবি রেখেছেন। একটা মানুষ যদি প্রকৃতপক্ষে পরিপূর্ণভাবে কোরআনকে আঁকড়ে ধরে, কোরআন অনুযায়ী যদি জীবন জিন্দেগি পরিচালনা করে, তার পার্থিব এবং আখিরাতের জীবন সুন্দর হবে। এবং এই কোরআন মানব জাতির সংবিধান। আল্লাহ রাসূল ইন্তিকালের সময় বলে গেছেন যে আমি তোমাদের মধ্যে দুইটা জিনিস রেখে গেলাম, যদি কেউ এইটাকে আঁকড়ে ধরে বলে সে নাজাত পাবে, তার হায়াতের জীবন সুন্দর হবে এবং মৃত্যুর পরে কবরের জীবনও সুন্দর হবে। তো একটা হলো মহাগ্রন্থ আল কুরআন এবং রাসূলের সুন্নাহ। এই জন্য আমাদের প্রত্যেকেরই উচিত কোরআন অনুযায়ী জীবনকে সাজানো, গোছানো, জীবনকে পরিচালনা করা। এটা শুধু পারিবারিক জীবনে নয়, বলে পারিবারিক, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, ধর্মীয় জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত আমাদেরকে কোরআনের দিক নির্দেশনা অনুযায়ী চলা উচিত। যদি আমরা চলি আমাদের পার্থিব জীবন সুন্দর হবে এবং আখিরাতের জীবনও সুন্দর হবে। এই জন্য আমরা নিয়ত করেছি যে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের মধ্যে মহাগ্রন্থ আল কুরআন থেকে সরাসরি আয়াত, আয়াতের বাংলানুবাদ এবং সংক্ষিপ্ত বলে বর্ণনা বা tafsir যেটাকে বলে, যদিও tafsir করার মতো জ্ঞান আমাদের নাই, শুধু বাংলানুবাদ এবং এর বিস্তারিত কিছু ব্যাপার এগুলো আমরা জানার চেষ্টা করবো। এটা সম্পূর্ণ বলে আমরা কোরআন থেকে এটাকে উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই জন্য আপনারা যারা কোরআন থেকে কিছু জানার ইচ্ছা আছে, আগ্রহ আছে, বা এখান থেকে কোনো কিছু ভালো শিক্ষা করার এইভাবে কি মনের মধ্যে একটা আকাঙ্ক্ষা আছে, বিশেষ করে অনলাইন প্ল্যাটফর্ম, ফেসবুক, ইউটিউব ইত্যাদি ইত্যাদি, এই সকল জায়গা থেকে যদি আপনার দিনই ব্যাপারে কোনো কিছু শিখতে চান তাহলে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমাদের সাথে যদি থাকেন অন্ততপক্ষে যদি উপকার না হয় এতটুকু আশ্বাস আমরা দিতে পারি যে এখান থেকে আপনার ক্ষতি হবে না ইনশাআল্লাহ। তো আমরা ধারাবাহিকভাবে কোরআন থেকে, কোরআনের আয়াত থেকে গুরুত্বপূর্ণ যেগুলো আয়াত আছে, ওরা আল্লাহ তাআলার কখন কোন আদেশ নিষেধ হুকুম, এই বিষয়গুলো আমরা সংক্ষিপ্ত আকারে বঙ্গানুবাদ সহ সামান্য কিছু বিস্তারিত আমরা এখানে তুলে ধরার চেষ্টা করব। এবং এটা আজকে থেকে আমাদের পর্ব শুরু হয়ে যাবে। আজকে সূরা ফাতিহা থেকে আমরা পর্বটা শুরু করব। আর এভাবে ক্রমান্বয়ে প্রত্যেকটা সূরার মধ্যে থেকে গুরুত্বপূর্ণ যে আয়াতগুলো আছে বলে আয়াতগুলো আমরা এখানে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। এই জন্য আপনাদের সবার কাছে আকুল আবেদন নিবেদন যে আপনারা ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং দিন প্রচারের উদ্দেশ্যে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনার মধ্যে প্রবেশ করি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আহসানুল বয়ান থেকে বঙ্গানুবাদ এবং সংক্ষিপ্ত তাফসীর করা হচ্ছে ইনশাআল্লাহ। আজকে সূরা ফাতিহা দিয়ে শুরু। তো প্রথমেই বিসমিল্লাহির রহমানির রহিম অর্থ অনন্ত করুণাময় পরম দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি বা শুরু করছি। আর এটার তাফসীর, সংক্ষিপ্ত তাফসীর হলো বিসমিল্লাহর পূর্বে আকরাও, আবদাও অথবা আতলু ফেল ক্রিয়া উহ্য আছে, অর্থাৎ আল্লাহর নাম নিয়ে পড়ছি অথবা শুরু করছি কিংবা তেলাওয়াত আরম্ভ করছি। প্রত্যেক গুরুত্বপূর্ণ কাজ আরম্ভ করার পূর্বে বিসমিল্লাহ পড়ার প্রতি তাগিদ করা হয়েছে। সুতরাং নির্দেশ করা হয়েছে যে খাওয়া, জবে করা, অজু করা এবং সহবাস করার পূর্বে বিসমিল্লাহ পড়ো। অবশ্য কোরআনে কোরআনে করিম তেলাওয়াত করার সময় বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার পূর্বে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়াও অত্যাবশ্যক বা আবশ্যক। মহান আল্লাহ বলেছেন, অতএব যখন তুমি কোরআন পাঠ করবে তখন বিতাড়িত শয়তান থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করো। সূরা নাহল আয়াত আটানব্বই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন অর্থ সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, সমস্ত প্রশংসা সারা জাহানের প্রতিপালক আল্লাহর জন্য। আলহামদু এর মধ্যে যে আলিফ লাম রয়েছে তা সমুদয় অথবা নির্দিষ্ট নির্দিষ্টকরণ এর অর্থে ব্যবহার হয়েছে, অর্থাৎ সমস্ত প্রশংসা আল্লাহর জন্যই বা তার জন্য নির্দিষ্ট। কেননা প্রশংসার প্রকৃত অধিকারী একমাত্র মহান আল্লাহই। কারো মধ্যে যদি কোনো গুণ, সৌন্দর্য এবং কর্তৃত্ব থাকে তবে তাও মহান আল্লাহ কর্তৃক সৃষ্ট, অর্থাৎ মহান আল্লাহ তাআলাই সেটা সৃষ্টি করেছেন, অতএব প্রশংসার অধিকারী তিনি। আল্লাহ শব্দটি মহান আল্লাহর সত্তার এমন এক স্বতন্ত্র নাম যার ব্যবহার অন্য কারোর জন্য করা বৈধ নয়। আলহামদুলিল্লাহ কৃতজ্ঞতা জ্ঞাপক বাক্য এর বহু ফজিলতের কথা হাদিসসমূহে এসেছে। একটি হাদিসে লা ইলাহা ইল্লাল্লাহকে উত্তম জিকির বলা হয়েছে এবং আলহামদুলিল্লাহকে উত্তম দোয়া বলা হয়েছে। তিরমিজি, নাসাই ইত্যাদি। সহিহ মুসলিম এবং নাসাই বর্ণনায় এসেছে আলহামদুলিল্লাহ দাড়িপাল্লা ভর্তি করে দেয়। এজন্যই অন্য এক বর্ণনায় এসেছে যে আল্লাহ এটা পছন্দ করেন যে প্রত্যেক পানাহারের পর বান্দা তার প্রশংসা করুক। সহিহ মুসলিম। রব অর্থ মহান আল্লাহর, রব মহান আল্লাহর সুন্দর নামসমূহের অন্যতম, যার অর্থ হলো প্রত্যেক জিনিসকে সৃষ্টি করে তার প্রয়োজনীয় জিনিসের ব্যবস্থা করে তাকে পরিপূর্ণতা দানকারী। অর্থাৎ প্রত্যেকটা জিনিস সৃষ্টি যিনি করেন এবং সৃষ্টি করার পরে তার প্রত্যেকটা জরুরত যে পুরা করে, তার যখন যেটা প্রয়োজন সেটা কি যে এভাবে কি পুরা করে এবং তার পরিপূর্ণতা দান করে। কোনো জিনিসের প্রতি সম্বন্ধ বা ইজাফত না করে এর ব্যবহার অন্য কারোর জন্য বৈধ নয়। আলামিন অর্থ হলো বিশ্বজাহান শব্দের বহু বচন, তবে সকল সৃষ্টির সমষ্টিকে আলাম বলা হয়, এজন্যই এর বহু বচন ব্যবহার হয় না। কিন্তু এখানে তার অর্থাৎ আল্লাহর পূর্ণ প্রতিপালকত্ব প্রকাশের জন্য এরও বহু বচন ব্যবহার করা হয়েছে। এ থেকে উদ্দেশ্য হলো সৃষ্টির ভিন্ন শ্রেণী বা সম্প্রদায়, সৃষ্টির ভিন্ন ভিন্ন শ্রেণী বা সম্প্রদায়, যেমন জিন সম্প্রদায়, মানব সম্প্রদায়, ফেরেশতা ফেরেশতাকুল এবং জীবজন্তু এবং পশু পশু পক্ষীকুল ইত্যাদি। এই সমস্ত সৃষ্টির প্রয়োজনসমূহ একে অপর থেকে অবশ্যই ভিন্নতর, কিন্তু বিশ্ব প্রতিপালক প্রত্যেকের অবস্থা, পরিস্থিতি এবং প্রকৃতি এবং দেহ অনুযায়ী তার প্রয়োজনীয় জিনিসের ব্যবস্থা করে থাকেন। আর রহমান রহিম, যিনি অনন্ত করুণা করুণাময় এবং পরম দয়ালু। রহিম শব্দটি ফাল ফালনা এর ওজনের, আর রহিম শব্দটি ফাইল এর ওজনের, দুটোই মুবালাগার সিগা, অতিরিক্ত বোধক বাচ্য, যার মধ্যে আধিক্য এবং স্থায়িত্বের অর্থ পাওয়া যায়। অর্থাৎ মহান আল্লাহ ব্যতীত মহান আল্লাহ তাআলা অতীব দয়াময় এবং তার এ গুণ অন্যান্য গুণসমূহের মতো চিরন্তন। কোনো কোনো আলেমগণ বলেছেন রাহিমের তুলনায় রহমানের মধ্যে মুবালাগা বা অতিরিক্ততা, রহমত বা দয়ার ভাগ বেশি আছে। আর এজন্যই বলা হয় রহমান আদ দুনিয়া আল আখির, অর্থাৎ দুনিয়া এবং আখিরাতে রহম রহমকারী।
দুনিয়াতে তার রহম ব্যাপক, বিনা পার্থক্যে কাফের এবং মুমিন সকলেই তার দ্বারা উপকৃত হচ্ছে। তবে আখিরাতে তিনি কেবল রহিম হবেন, অর্থাৎ তার রহমত কেবল মুমিনদের জন্যই নির্দিষ্ট হবে। আল্লাহ আমাদেরকে তাদের তাদেরই অন্তর্ভুক্ত করুক, আমিন। মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিবসের মালিক। যদিও দুনিয়াতে কর্মের প্রতিদান দেওয়ার নীতি কোনো না কোনোভাবে চালু আছে, তবুও এর পূর্ণ বিকাশ ঘটবে আখেরাতে। আল্লাহ তাআলা প্রত্যেককে তার ভালো এবং মন্দ কর্ম অনুযায়ী পরিপূর্ণ প্রতিদান, শান্তি অথবা শাস্তি প্রদান করবেন। অনুরূপ দুনিয়াতে অনেক মানুষ ক্ষণস্থায়ীভাবে কারণ ঘটিত ক্ষমতা এবং শক্তির মালিক হয়, কিন্তু আখেরাতে সমস্ত এখতিয়ার ও ক্ষমতার মালিক হবেন একমাত্র মহান আল্লাহ। সেদিন তিনি বলবেন, আজ রাজত্বকার, অতঃপর তিনি উত্তর দিয়ে বলবেন, পরাক্রমশালী একক আল্লাহর জন্য। সূরা ইনফিতার উনিশ নম্বর আয়াত। যেদিন কেউ কারো কোনো উপকার করতে পারবে না এবং সেদিন সকল কর্তৃত্ব হবে একমাত্র মহান আল্লাহর। এটা হবে বিচার এবং প্রতিদান দিবস। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, অর্থাৎ আপনারই আমরা ইবাদত করি এবং আপনারই নিকট সাহায্য চাই। ইবাদতের অর্থ হলো কারো সন্তুষ্টি লাভের জন্য অত্যাধিক কাকুতি মিনতি এবং পূর্ণ নম্রতা প্রকাশ করা। আর ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি এর উক্তি অনুযায়ী শরীয়তে পূর্ণ ভালোবাসা, বিনয় এবং ভয় ভীতির সমষ্টির নাম হলো ইবাদত। অর্থাৎ যে সত্তার সাথে ভালোবাসা থাকবে তার অতি প্রাকৃত মহাক্ষমতার কাছে অসামর্থ্য এবং অক্ষমতা প্রকাশও হবে এবং প্রাকৃত এবং অতি প্রাকৃত শক্তি দ্বারা তার পাকড়াও ও শাস্তির ভয়ও থাকবে। এই আয়াতে সরল বাক্য না বুধু ও নাস্তাইন, আমরা তোমারও ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য চাই, কিন্তু মহান আল্লাহ এখানে কর্মপদকে ক্রিয়াপদের আগে এনে বলেছেন, আর এই উদ্দেশ্য বিশেষত্ব সৃষ্টি করা। যেহেতু আরবি ব্যাকরণে যে পদ সাধারণত পরে ব্যবহার হয় তা পূর্বে প্রয়োগ করা হলে বিশেষত্বের অর্থ দিয়ে থাকে, সুতরাং এর অর্থ হবে আমরা কেবল আমরা কেবল তোমারও ইবাদত করি এবং কেবল তোমারই কাছে সাহায্য চাই। এখানে স্পষ্ট যে ইবাদত আল্লাহর ছাড়া অন্য কারোর জন্য জায়েজ নয়, যেমন সাহায্য কামনা করাও তিনি ছাড়া অন্য কারো কাছে বৈধ নয়। এই বাক্য দ্বারা শিরকের পথ বন্ধ করা হয়েছে, কিন্তু যাদের অন্তরে শিরকের ব্যাধি সংক্রমণ করেছে তারা লৌকিক সাহায্য প্রার্থনা এবং অলৌকিক সাহায্য প্রার্থনার মধ্যে পার্থক্যকে দৃষ্টিচ্যুত করে, সাধারণ মানুষদেরকে বিভ্রান্তি ফেলেছে। তারা বলে, দেখুন, যখন আমরা অসুস্থ হই তখন সুস্থতার জন্য ডাক্তারদের নিকট সাহায্য চাই। অনুরূপ বহু কাজে স্ত্রী, চাকর, ড্রাইভার এবং অন্যান্য মানুষের কাছেও সাহায্য কামনা করি। এইভাবে তারা বোঝাতে চায় যে আল্লাহ ব্যতীত অন্যের কাছেও সাহায্য কামনা করা জায়েজ, অথচ প্রাকৃত বা লৌকিক সাহায্য একে অপরের নিকট চাওয়া এবং করা সবই বৈধ, এটা শিরক নয়। এটা তো মহান আল্লাহ তাআলা কর্তৃক নির্ধারিত এমন এক নিয়ম নীতি যাতে সমস্ত লৌকিক কার্যকলাপ বাহ্যিক হেতুর ভিত্তিতেই হয়ে থাকে। এমনকি নারীরা সাধারণ লোকের কাছে সাহায্য চেয়েছেন, এমনকি নবীরাও সাধারণ মানুষের কাছে সাহায্য চেয়েছেন, যেমন ঈসা আলাইহিস সালাম বলেছিলেন, অর্থাৎ কারা আছে যারা আল্লাহর পথে আমাকে সাহায্য করবে, সূরা আলে ইমরান আয়াত বাহান্ন। আর আল্লাহ তাআলা মুমিনদেরকে বলেন, অর্থাৎ তোমরা নেকি এবং আল্লাহ ভীতির কাজে একে অন্যকে সাহায্য করো। সূরা মায়েদা আয়াত দুই। বোঝা গেল যে এরকম সাহায্য চাওয়া এবং করা নিষেধও নয়, বরং শিরকও নয়, বরং তা বাঞ্ছনীয় এবং প্রশংসনীয় কাজ। পারিভাষিক শিরকের সাথে এর কি সম্পর্ক? শিরক তো এই যে এমন মানুষের কাছে সাহায্য কামনা করা যে বাহ্যিক হেতুর ভিত্তিতে কোনো সাহায্য করতে পারবে না, যেমন কোনো মৃত্যু ব্যক্তির কাছে সাহায্য জন্য ডাকাডাকি করা, তাকে বিপদ থেকে মুক্তিদাতা এবং প্রয়োজন পূরণকারী মনে করা, তাকে ভালো মন্দের মালিক ভাবা এবং বিশ্বাস করা যে সে দূর এবং নিকট থেকে সকলের ফরিয়াদ শোনার ক্ষমতা রাখে। এর নাম হলো অলৌকিক পন্থায় সাহায্য চাওয়া এবং তাকে আল্লাহর গুণে গুণান্বিত করা। আর এর নামই হলো শিরক, বা যা দুর্ভাগ্যক্রমে অলি আউলিয়াদের মহব্বতের নামে মুসলিম দেশগুলোতে ব্যাপকভাবে প্রচলিত হয়েছে। তাওহিদ তিন প্রকার। এখানে মহান আল্লাহ আমাদেরকে তার তাওহিদের প্রতি ইঙ্গিত করেছেন, তাই তাওহিদের গুরুত্বপূর্ণ তিনটি প্রকারের কথা উল্লেখ করে দেওয়া সঙ্গত মনে হয়। এই প্রকারগুলো হলো তাওহিদুর রুবুবিয়া অর্থাৎ প্রতিপালকের একাত্মবাদ, আর তাওহিদুল উলুহিয়া অর্থাৎ উপাস উপাস্যত্বের একাত্মবাদ, এবং তাওহিদুল আসমা ওয়া সিফাত অর্থাৎ নাম এবং গুণাবলীর একাত্মবাদ। তাওহিদুল তাওহিদুর রুবুবিয়াহর অর্থ হলো এই বিশ্ব এই বিশ্বজানের স্রষ্টা, মালিক, রুজিদাতা, নিয়ন্ত্রতা অর্থাৎ যিনি নিয়ন্ত্রণ করেন এবং পরিচালক একমাত্র আল্লাহ তাআলা। নাস্তিক এবং জড়বাদীরা ব্যতীত সকল মানুষই এই তাওহিদের স্বীকার করে, এমনকি মুশরিক অর্থাৎ অংশীদারীরাও এটা বিশ্বাস করত এবং আজও করে। যেমন কোরআন কারিমে মুশরিকদের ও তাওহিদ মুশরিকদের এই তাওহিদের স্বীকার করার কথা উল্লেখ করা হয়েছে। যেমন আল্লাহ তাআলা বলেন, তুমি জিজ্ঞেস করো কে রুজি দান করে তোমাদেরকে আসমান থেকে এবং জমিন থেকে, কিংবা কে তোমাদেরকে কান তোমাদের কান ও চোখের মালিক, কে জীবিতকে মৃত্যুর ভিতরে এবং মৃত্যু থেকে জীবিতের ভিতরে বের করে করেন, কে করেন কর্ম সম্পাদনের ব্যবস্থা, তারা বলবে আল্লাহ। অর্থাৎ সমস্ত কর্ম সম্পাদনকারী হলো আল্লাহ। সূরা ইউনুস একত্রিশ। অন্যত বলেছেন, যদি তুমি তাদেরকে জিজ্ঞাসা করো আসমান এবং জমিনকে কে সৃষ্টি করেছে, তাহলে তারা অবশ্যই বলবে আল্লাহ। সূরা জুমার আটত্রিশ নম্বর আয়াত। তিনি আরও বলেন, জিজ্ঞেস করো এই পৃথিবী এবং এতে যা আছে তা কার, যদি তোমরা জানো। তারা তড়িৎ গতিতে বলবে আল্লাহর। বলো, তবুও কি তোমরা শিক্ষা গ্রহণ করবে না? জিজ্ঞেস করো কে সপ্তম আকাশ এবং মহা আরশের অধিপতি, তারা বলবে আল্লাহ। বলো, তবুও কি তোমরা সাবধান হবে না? জিজ্ঞেস করো সব কিছুর কর্তৃত্ব কার হাতে, যিনি আশ্রয় দান করেন এবং যার উপর আশ্রয়দাতা নেই, যদি তোমরা জানো। তারা বলবে আল্লাহ। সূরা মুমিন চৌরাশি থেকে উননব্বই আয়াত। এছাড়াও আরও অনেক আয়াত আছে। তাওহিদুল উলুহিয়াহর অর্থ হলো সর্বপ্রকার ইবাদতের যোগ্য একমাত্র আল্লাহকে মনে করা। আর ইবাদত সেই সব কাজকে বলা হয় যা কোনো নির্দিষ্ট সত্তার সন্তুষ্টি লাভের আশায় অথবা তার অসন্তুষ্টির ভয়ে করা হয়। অন্য কথা, ইবাদতের প্রত্যেক সেই গুপ্ত বা প্রকাশ্য কথা বা কাজের নাম যা আল্লাহ পছন্দ করেন এবং যাতে তিনি সন্তুষ্ট হন। সুতরাং কেবল নামাজ, যাকাত, রোজা, হজ ইবাদত নয়, বরং কোনো সত্তার নিকট দোয়া এবং আবেদন করা, তার নামে মানত করা, তার সামনে হাত বেঁধে দাঁড়িয়ে থাকা, তার তওয়াফ করা এবং তার কাছে আশা রাখা এবং তাকে ভয় করা ইত্যাদিও ইবাদত। আর তাওহিদে উলুহিয়া হলো উল্লেখিত সমস্ত কাজ কেবল মহান আল্লাহর জন্য সম্পাদিত হওয়া। কবর পূজার ব্যাধিতে আক্রান্ত আমখাস বহু মানুষ তাওহিদে উলুহিয়াতে শিরক করেছে। উল্লেখিত ইবাদত সমূহের অনেক প্রকারই তারা কবরে সমাধিস্থ ব্যক্তিদের এবং মৃত বুজুর্গদের জন্য করে থাকে, যা স্পষ্ট শিরক। আর তিন নম্বর তাওহিদুল আসমা ওয়াস সিফাত হল তো মহান আল্লাহ যে গুণাবলী কোরআন এবং হাদিসে বর্ণিত হয়েছে সেইগুলিকে কোনো রকমের অপব্যাখ্যা বা বিকৃত করা ছাড়াই বিশ্বাস করা। আর এই গুণাবলীর অনুরূপ অধিকারী আল্লাহ ছাড়া অন্য কাউকে মনে না করা, যেমন অদৃশ্য জগতের জ্ঞান, গায়েবী খবর রাখা, তার গুণ, দূর এবং নিকট থেকে সকলের ফরিয়াদ শোনার শক্তি তিনি রাখেন, বিশ্বজাহানের নিয়ন্ত্রণ এবং ব্যবস্থাপনা সব রকমের এখতিয়ার তারই। এই ধরনের আরও যত এলাহি গুণাবলী আছে আল্লাহ ব্যতীত কোনো নবী, ওলি এবং অন্য কাউকে এই গুণের অধিকারী মনে না করা করলে তা শিরক হয়ে যাবে। বড় দুঃখের বিষয় যে কবর পূজারীদের মধ্যে এই প্রকারের শিরক ব্যাপক। তারা আল্লাহর উল্লেখিত গুণে অনেক বুজুর্গদেরকে অংশীদার বানিয়ে রেখেছে। ইহদিনা সিরাতাল মুস্তাকিম অর্থাৎ আমাদেরকে সরল পথ দেখান, অর্থাৎ হেদায়েতের পথ, পথের হেদায়েত দান করুন। হেদায়াত শব্দটি কয়েকটি অর্থ ব্যবহার হয়, যেমন পথের দিক নির্দেশক করা, পথে পরিচালনা করা এবং গন্তব্য স্থানে পৌঁছিয়ে দেওয়া। আরবিতে এটাকে ইরশাদ অর্থাৎ তৌফিক, ইলহাম এবং দালালা ইত্যাদি শব্দে আখ্যায়িত করা হয়। অর্থ হলো আমাদেরকে সঠিক পথের দিক দিকে দিক নির্দেশ করো, এই পথে চলার তৌফিক দাও এবং এর উপর প্রতিষ্ঠিত রাখো, যাতে আমরা আমাদের অভীষ্ট তোমার সন্তুষ্টি লাভ করতে পারি। প্রক্ষান্তরে সরল সঠিক পথ কেবল জ্ঞান বুদ্ধি দ্বারা অর্জিত হয় না। এই সরল সঠিক পথ হলো সেই ইসলাম যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ববাসীর সামনে পেশ করেছেন এবং যা বর্তমানে কোরআন ও সহিহ হাদিসের মধ্যে সুরক্ষিত। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ যাদের উপরে আপনি অনুগ্রহ করেছেন, যাদেরকে নিয়ামত দিয়েছেন, যাদের উপর আপনার ক্রোধ আপতিত হয়নি এবং যারা পদভ্রষ্ট নয়। অর্থাৎ তাদের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছো, তাদের পথ যারা ক্রোধ ভাজন অর্থাৎ ইহুদি নয় এবং যারা পদভ্রষ্ট বা খ্রিস্টান নয়। আমিন। এই হলো সিরাতে মুস্তাকিম তথা সরল পথের ব্যাখ্যা। অর্থাৎ সেই সরল পথ হলো ওই পথ যে পথে চলেছেন এমন লোকেরা যাদেরকে তুমি নিয়ামত, অনুগ্রহ এবং পুরস্কার দান করেছ। আর নিয়ামত এবং পুরস্কারপ্রাপ্ত দলটি হলো নবী, শহীদ, চরম সত্যবাদী অর্থাৎ নবীর সহচর এবং নেক লোকদের দল। যেমন আল্লাহ সূরা নিসার মধ্যে বলেছেন, আর যে কেউ আল্লাহ এবং রাসূলের অনুগত্য করবে শেষ বিচার দিনে বিচারের দিন সে তাদের সঙ্গী হবে যাদের প্রতি আল্লাহ অনুগ্রহ করেছেন, অর্থাৎ নবী, সিদ্দিক, শহীদ এবং সৎকর্মশীলগণ। আর সঙ্গী হিসেবে এরা অতি উত্তম। সূরা নিসা উনসত্তর নম্বর আয়াত। এই আয়াতে একথা পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে পুরস্কারপ্রাপ্ত এই লোকদের পথ হলো আল্লাহ এবং তাহার রাসূলের অনুগত্যর পথ, অন্য কোনো পথ নয়। কোনো কোনো বর্ণনা দ্বারা সুসাব্যস্ত যে ক্রোধভাজন অর্থাৎ যাদের উপর আল্লাহর গজব নাজিল হয়েছে তারা হলো ইয়াহুদি, আর পদভ্রষ্ট বলতে খ্রিস্টানদেরকে বোঝানো হয়েছে। ইবনে আবি হাতেম বলেন, মুফাসসির গণদের মধ্যে এ ব্যাপারে কোনো মতভেদ নেই যে এরা হলো ইহুদ ইয়াহুদিরা এবং দল্লিন হলো খ্রিস্টানরা। মাগদুবি আলাইহিম হলো ইয়াহুদিরা এবং দল্লিন হলো খ্রিস্টানরা। তাই সঠিক পথে চলতে ইচ্ছুক ব্যক্তিদের জন্য আবশ্যক হলো যে তারা ইয়াহুদি এবং খ্রিস্টান উভয় জাতিরই ভ্রষ্টতা থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখবে। ইয়াহুদিদের সব থেকে বড় ভ্রষ্টতা এই ছিল যে তারা জেনে শুনেও সঠিক পথ অবলম্বন করেনি। তারা আল্লাহর আয়াতসমূহকে বিকৃত এবং অপব্যাখ্যা করতে কোনো প্রকার কুণ্ঠাবোধ করত না। তারা উজাইর আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলতো। তাদের পণ্ডিত সাধু সন্ন্যাসীদের হালাল ও হারাম করার অধিকার আছে বলে মনে করত। আর খ্রিস্টানদের সব থেকে বড় ত্রুটি এই ছিল যে তারা ঈসা আলাইহিস সালামের ব্যাপারে বাড়াবাড়ি করে তাকে আল্লাহর পুত্র এবং তিনের এক সাব্যস্ত করেছে। দুঃখের বিষয় যে উম্মতে মুহাম্মাদের মধ্যেও এই ভ্রষ্টতা ব্যাপক রূপ ধারণ করেছে, যার কারণে তারা দুনিয়াতে লাঞ্ছিত এবং ঘৃণিত হচ্ছে। আল্লাহ তাআলা তাদেরকে ভ্রষ্টতার গহ্বর থেকে বের করুন, যাতে তারা অবনতি এবং দুর্দশার বর্ধমান অগ্নিগ্রাস থেকে সুরক্ষিত থাকে। সূরা ফাতিহার শেষে আমিন বলার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব তাগিদ করেছেন এবং তার ফজিলত ও উল্লেখ করেছেন। কাজে ইমাম এবং মুক্তা মুক্তাদি সকলের আমিন বলা উচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবাগণ জেহেরি সশব্দে পঠনীয় নামাজগুলোতে উচ্চস্বরে এমনভাবে আমিন বলতেন যে মসজিদ গম গম করে উঠত। ইবনে মাজা, ইবনে কাসির। বলা বাহুল্য যে উঁচু শব্দে আমিন বলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত এবং সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলাদের কৃত আমল। আমিনের কয়েকটি অর্থ বলা হয়েছে, যেমন এই রকমই হোক, আবার আমাদের আশা ব্যর্থ করো না এবং হে আল্লাহ আমাদের দোয়া কবুল করো। তো মোটামুটি আজকে আমরা সূরা ফাতিহা থেকে বঙ্গানুবাদ এবং সংক্ষিপ্ত তাফসির জানার চেষ্টা করলাম। যদিও আসলে আরবি ব্যাপারে আমাদের ততটা জ্ঞান নেই, যার কারণে বাংলাটাই আপনারা একটু গুরুত্ব দিবেন এবং এখানে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে এখানে হয়তো ভুল আছে, তো এটা আমরা অবশ্যই সংশোধন করে নেব ইনশাআল্লাহ। আর পরবর্তীতে যেন আমাদের কোনো ভুল না হয় বা আমরা যেন আরও অ্যালার্ট থাকি ইনশাআল্লাহ, আমরা সেইভাবে চেষ্টা করবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, মন্তব্য জানাতে ভুলবেন না এবং শেয়ার করে দিবেন এবং পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।